আমাদের দেশে ধান চাষের প্রধান রোগ হলো কাণ্ড খোলা পচা রোগ ও পাতা ঝলসানো রোগ। প্রথমে আমরা আলোচনা করব ঝলসা রোগের কারণ ও তার প্রতিকার নিয়ে এবং পরবর্তীতে আমরা আলোচনা করব ধান চাষের খোলা পচা ও তার প্রতিকার দিয়ে। তো চলুন প্রথমে আমরা আলোচনা করি ধানের ঝলসা রোগ সম্পর্কে। ধানের ঝলসা রোগ মূলত রাইজোকটোনিয়া সোলানি নামক ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে থাকে এবং এটা ধানের গোড়ার যে খোল আছে সেটার উপর আক্রমণ করার ফলে এই রোগটা হতে থাকে। তো এটা ছাড়াও আরও যে কারণগুলো রয়েছে সেটা হলো অতিরিক্ত আর্দ্রতা ও জলের স্তর। যদি জমিতে অতিরিক্ত জল থাকে সেক্ষেত্রে ছত্রাকগুলো অতি দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাই এইটার সমাধানের জন্য জমিতে প্রয়োজনের থেকে বেশি জল দেওয়া উচিত নয়। নেক্সট যে কারণটির কারণে ধানে ঝলসা লাগে সেটা হলো ঘন রোপণ। মানে গাছের মধ্যে যদি বেশি ভিড় থাকে গাছে দেখবেন বাতাস চলাচল করতে পারে না, মানে একটা চারা থেকে আরেকটা চারার যদি ঘন বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন যে বাতাস একদমই কিন্তু চলাচল করতে পারে না এবং এর ফলে রোগটা অতি দ্রুত জমিতে ছড়িয়ে পড়ে। 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে যে অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করা। অতিরিক্ত যদি আপনি নাইট্রোজেন সার জমিতে ব্যবহার করেন সেক্ষেত্রে গাছের কাণ্ড নরম হয়ে যায় এবং রোগের আক্রমণ অনেকখানি বেশি দেখা যায়। এইগুলো ছাড়াও আরও যে আরেকটি পয়েন্ট রয়েছে সেটা হলো পোকামাকড় বা আগাছা। আগাছা ও কীটপতঙ্গের মাধ্যমেও এই রোগটি বিস্তার লাভ করতে পারে এবং এই যদি আপনি গাছের ঝলসা রোগটা না সারাতে পারেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ জমি থেকে তেমন একটা ভালো ফলন পাবেন না। কারণ একটা সমীক্ষা অনুযায়ী জানা গেছে যে ধানের ঝলসা রোগের কারণে প্রায় ফলন 30 থেকে 60% পর্যন্ত কমে যেতে পারে। এরপর আপনারা জানুন যে এই রোগের লক্ষণ কী বা কিভাবে বুঝবেন যে ধানে ঝলসা লাগতে চলেছে। প্রথমে দেখবেন পাতার খোলের গোড়ার দিকে জলের দাগ দেখা যাবে, যেটা হালকা বাদামি রঙের ছোপ ছোপ দাগ দেখা যায়। এটা হবে প্রথম, একদম প্রথম স্টেজে এটা লক্ষ্য করা যায়। তারপর আস্তে আস্তে দেখবেন ওটা সাদা হতে শুরু করবে এবং ধূসর রঙের হয় আর গাছের পাতার উপরের দিকে ছড়িয়ে যাবে। মানে প্রথম অবস্থায় গোড়ার দিকে লক্ষ্য করবেন, তারপর আস্তে আস্তে গাছের পাতার দিকে আপনারা লক্ষ্য করবেন। এই সমস্যাটা যদি দেখা যায় অতি দ্রুত আপনাকে কিন্তু প্রতিকার করতেই হবে, না হলে আপনার গাছ পুরোটাই ঝলসা লেগে যাবে আর ফলন একেবারেই কম হবে। এছাড়াও আরও একটি লক্ষণ দেখা যায় যেটা হচ্ছে আক্রান্ত অংশটা দেখবেন যেখানটায় ঝলসা লেগেছে সেই জায়গাটা শুকিয়ে যায় এবং গাছটা পুরোটাই আস্তে আস্তে ঝলসাতে শুরু করে। তো এইগুলো বেশ কিছু লক্ষণ ছিল যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বা কখন গাছে ঝলসা লাগতে চলেছে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিকার বা নিয়ন্ত্রণ।
এইটা না করলে আপনার ফলন কিন্তু তেমন একটা পাবেন না। ধানের ঝলসা রোগকে প্রতিকারের জন্য দুইভাবে আপনারা প্রতিকার করতে পারবেন। এক হলো সঠিক পরিচর্যার মাধ্যমে এবং দুই হলো জৈবিক নিয়ন্ত্রণ অর্থাৎ ঔষধ ব্যবহার করে। প্রথমে জানুন যে কিভাবে আপনারা পরিচর্যা করবেন বা যে জিনিসগুলো সকল কৃষকের জানা উচিত। তো প্রথমে জমিতে মানে যে জমিতে ধান চাষ করবেন সেই জমিতে সঠিক জল ব্যবস্থাপনা করুন। কারণ খুব বেশি যদি জল রাখেন জমিতে, অনেকেই মনে করে যে ধানের জমি তো বেশি জল থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। জমিতে যদি প্রয়োজনের তুলনায় বেশি জল দেন তাহলে কিন্তু ঝলসা রোগটা আসার সম্ভাবনা একদিকে যেমন বেশি, অপরদিকে ঝলসা যদি আসে খুব দ্রুত ছড়িয়ে পড়বে সমস্ত জমিতে। এটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত, যখন রোপণ করবেন তখন গাছের মধ্যে যথেষ্ট দূরত্বটা বজায় রেখে রোপণ করবেন। যদি একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব ঠিকঠাক রাখেন সেক্ষেত্রে ভালো রকমভাবে বায়ু চলাচল করতে পারবে এবং আপনার কোনো সমস্যা আসারই কথা নয়। আর তৃতীয়ত যেটা হচ্ছে, নাইট্রোজেন সার অতিরিক্ত ব্যবহার করবেন না জমিতে। যে জমিতে ধান চাষ করবেন সেই জমিতে অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করাটা উচিত নয়। এবং আরও একটা যে কারণ, আক্রান্ত যে খড় বা পাতাগুলো হয় সেগুলো জমিতে কিন্তু ফেলবেন না। অনেক ক্ষেত্রে কি করে কৃষকেরা, যেগুলোতে ঝলসা লাগে ওই পাতাগুলোই জমিতে ফেলে দেয়। এটা একদমই করা যাবে না। আক্রান্ত খড় বা পাতা জমিতে না ফেলে এগুলোকে দূরে কোথাও ফেলে দিন অথবা পুড়িয়ে ফেলুন। তো এইগুলো ছিল আমরা নিজেরা কি কি মানে সতর্কতা অবলম্বন করতে পারি। এরপর কিছু রাসায়নিক নিয়ন্ত্রণ, অর্থাৎ যে সমস্ত ঔষধগুলো আমরা ব্যবহার করি, বিশেষ করে যেগুলো ফাঙ্গিসাইডগুলো আমরা ব্যবহার করলে এই ঝলসা রোগটাকে আটকাতে পারবো, সেইগুলোর কিছু আমি কম্পোজিশন আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি। যেমন সর্বপ্রথম যে কম্পোজিশনটি রয়েছে আমাদের হেক্সাকোনাজল। হেক্সাকোনাজল 5% EC গোত্রের ওষুধ আপনারা দিতে পারেন। তাছাড়া প্রোপিকোনাজল যেটা রয়েছে 25% EC, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে ভালো কাজ দেখতে পাবেন। ও কার্বনডাইজিম যেটা 50%, এই জাতীয় যে ওষুধগুলো রয়েছে এগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি ধানের ঝলসা রোগকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি শুধুমাত্র কম্পোজিশনগুলো উল্লেখ করলাম আপনাদের সঙ্গে, আপনারা চাইলে এগুলো মার্কেটে যে কোনো ঔষধ দোকানে গিয়ে খোঁজ করুন, এই কম্পোজিশনের বিভিন্ন ঔষধ আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা স্প্রে শিডিউল আপনাদেরকে বলে রাখছি, যেটা কোন সময় থেকে কি পরিমাণে দেবেন, তাহলে কিন্তু অতিরিক্ত যে ঝলসাগুলো লেগে যায় জমিতে সেগুলো লাগবে না। যেমন আমরা প্রথম স্টেজে যে জিনিসটা ব্যবহার করতে বলি, যেটাকে আমরা প্রাথমিক পর্যায়ে বলি, রোপণের প্রায় 30 থেকে 35 দিনের মধ্যে ওই অবস্থায় হেক্সাকোনাজল 1 মিলিলিটার প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ 15 লিটার জলে 15 ml হিসাবে ব্যবহার করবেন। এটা যদি ব্যবহার করেন তাহলে রোগের প্রাথমিক আক্রমণটা দমন হবে। প্রথম অবস্থায় যে আক্রমণটা দেখা যায় এটা আপনারা হেক্সাকোনাজল 5% EC ব্যবহার করলেই দমন হয়ে যাবে। দ্বিতীয় ধাপে যে ওষুধটা ব্যবহার করবেন, অবভিয়াসলি যদি রোগ দেখা দেয় তবেই, যখন গাছটা লাগানো হবে তার ঠিক 40 থেকে 50 দিনের মাথায় যখন শীষ বের হবে তার ঠিক আগে এই অবস্থায় একবার আপনারা প্রোপিকোনাজল যেটা 25%, এটা প্রতি লিটার জলে 1 ml হিসেবে ব্যবহার করে স্প্রে করবেন, তাহলে অনেকটা কিন্তু সমাধান পাবেন। এটা ব্যবহার করার ফলে রোগের বিস্তার রোধ করবে এবং নতুন করে গাছে আর রোগ ছড়াতে দেবে না। তো এই গোত্রেরও ওষুধ আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। নেক্সট তৃতীয় ধাপে আমরা যখন ব্যবহার করব তখন দেখবেন শীষ জাস্ট বের হচ্ছে বা শীষ বের হওয়ার সময়, এই সময়টাও কিন্তু বেশ কার্যকরী একটা সময়। এই সময়ও আপনাকে যখন গাছটা প্রায় ধরুন 60 বা 65 দিন বয়স হয়ে যাবে, এই অবস্থায় একবার কার্বনডাইজিম যেটা 50% রয়েছে ওটা প্রতি লিটার জলে 1.5 গ্রাম হিসাবে ব্যবহার করে স্প্রে করবেন, তাহলে কিন্তু দেখবেন গাছের শীষ ও পাতায় রোগের দাগ কম পড়বে ও ধানের ফলন অনেকখানি বৃদ্ধি পাবে। নেক্সট যে লাস্ট স্টেপটি বলবো, যেটা শেষ ধাপ, সেটা হচ্ছে 75 দিন পর যদি রোগটা বেশি হয় তাহলে স্প্রে করবেন, না হলে স্প্রে করার প্রয়োজন নেই। ওই অবস্থায় হেক্সাকোনাজল ও কার্বনডাইজিম ম্যানকোজেব জাতীয় গোত্রের ঔষধ একসাথে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি ধানের যে ঝলসা রোগটা আসে সেটার কারণ কি, প্রতিকার কি, কি কি ঔষধ ব্যবহার করবেন, ঔষধ শিডিউল, সমস্ত কিছুটা আলোচনা করেছি। এবং পরের ভিডিওতে আমরা যে ধান গাছের খোলা পচা রোগটা হয় সেটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই কাজের ভিডিওগুলো আপনাদের মিস না হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। সকল কৃষককে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক করে যে কোনো বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।